আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে জমি সংক্রান্ত বিষয় ৫টি মারাত্মক ভুলের একটি ভুলও করা যাবে না। যদি আপনি একটি ভুল করেন, দায়ভার আপনার, আপনাকে কষ্ট পেতে হবে, হয়রানির শিকার হতে হবে, অনেক সময় জমিও হারাতে হতে পারে। কোন ৫টি ভুল তার একটিও আপনি করতে পারবেন না বা করলে আপনার বিপদ হবে, সে বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনি জমি সংক্রান্ত বিষয় যখন একখণ্ড জমি ক্রয় করার জন্য ইচ্ছা পোষণ করবেন, তখন সর্বপ্রথম সেই জমির মালিকের সাথে আপনার যতই বন্ধুত্ব থাকুক না কেন, আপনি তার কাছ থেকে যে কাগজপত্রগুলি নেবেন, দলিল দলিলাদি, এই দলিল দলিলাদি নেওয়ার সময় আপনাকে দেখতে হবে যে মালিকানার চেইনটি ঠিক আছে কিনা। আপনি যে সম্পত্তিটি নেবেন সেই সম্পত্তি দাতা বিক্রি করার ক্ষমতা রাখে কিনা, সেই সম্পত্তিতে তার পূর্ণ অধিকার আছে কিনা, এই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে। এবং তারপরে আপনি এই কাগজপত্র নিয়ে যখন দলিল সম্পাদন করবেন, তখন এই দলিলের তফসিলে যা লেখা হবে, এখানে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, চৌহদ্দি 100% সঠিকভাবে দেওয়া আছে কিনা এবং দাতা গ্রহীতার নামের বানান ভুল আছে কিনা, জমির পরিমাণ ঠিক আছে কিনা। দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে যদি আপনি যেতে চান, তাহলে দাগে দাগে না নিয়ে যেন এক দাগে আপনি নিতে পারেন। এই এক নম্বরে এই বিষয়গুলি আপনার কিন্তু 100% আপনার নজরে থাকতে হবে। তারপর হচ্ছে ২ নম্বরে হচ্ছে দলিল যখন করার আগে জমিটা কিন্তু মেপে নেবেন। আপনি যখন জমি ক্রয় করবেন, আপনার সব কিছু ঠিক হয়ে গেছে, কথাবার্তা সব কিছু ঠিক হয়ে গেছে, এখন আপনি জমিটা ক্রয় করবেন। আপনি দেখা গেছে যে আপনি হয়তো বায়নাপত্র করছেন, রেজিস্ট্রি বায়নাপত্র করছেন, যা কিছু করেন না কেন, আপনার মোট কথা ইচ্ছা পোষণ করছেন, সম্পত্তি আপনি ক্রয় করবেন। আপনি সাথে সাথে আপনার যে সম্পত্তিটা আপনি ক্রয় করবেন সেই সম্পত্তিটা আপনি মেপে নেবেন এবং সীমানা পিলার সুন্দর করে আপনি সীমানা পিলারটা দেখে নেবেন যে সীমানা পিলার ঠিক আছে নাকি, ছোট্ট একখান ইট দেওয়া আছে কিনা, একখান কচা গাড়া আছে কিনা, একটা ছোট লাঠি পোতা আছে কিনা, এরকম না। একটা সীমানা পিলার দিয়ে আপনি সীমানাটা কিন্তু সুন্দরভাবে আপনি এটা দেখে নেবেন। নাম্বার 3 হচ্ছে পাশের শরিক যারা থাকে, এই পাশের শরিকদেরকে একটু অবগত করানো, একটু অবগত করানো যে সম্পত্তিটা আপনি ক্রয় করতেছেন। তা না হলে কি করবে, তারা এক সময় এই সম্পত্তির জন্য প্রিএমশন মামলা দিবে, অগ্রক্রয় মামলা দিবে। কারণ অনেকের সম্পত্তির প্রয়োজন। আপনি যে সম্পত্তিটুকু ক্রয় করতেছেন, এই সম্পত্তিটুক যদি তার হয় তাহলে তার চলাচলের সুবিধা হবে। এই যে চলাচলের সুবিধার কারণে ওই সম্পত্তির জন্য সে বসে থাকতে পারে। বা আপনি সম্পত্তি ক্রয় করেছেন, তিনি কি করলে আপনি সম্পত্তির জন্য প্রিএমশন মামলা দিয়ে দিল। আবার আরেকটা বিষয় মনে রাখবেন যে ভুলেও কখনো জমির যে মূল্য, সেই মূল্য কমায় কম করে আপনি দলিল করবেন না। আপনি সামান্য একটু সুযোগ সুবিধা নেওয়ার জন্য আপনি কি করলেন, আপনার জমির মূল্য হচ্ছে 50 লক্ষ টাকা, আপনি সেই 50 লক্ষ টাকার জায়গায় 30 লক্ষ টাকা লিখলেন। 30 লক্ষ টাকা লিখে আপনি দলিল করলেন। এতে আপনার সুবিধা কি হবে? আপনার 20 লক্ষ টাকার সরকারি যে সার্ভিস চার্জ, দলিলের যে খরচ, সেটি দেওয়া লাগবে না। ব্যাংক ড্রাফটে আপনি চালানে কম দিলেন, কিন্তু এটা আপনি মারাত্মক ভুল করবেন। কারণ আপনি যে 50 লক্ষ টাকার জমি আপনি যে সরাসরি 30 লক্ষ টাকা দিয়ে ক্রয় করলেন, এতে কি করবে জানেন? আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি তার স্ত্রীকে দিয়েও প্রিএমশন মামলা করাতে পারবে। 50 লক্ষ টাকার সম্পত্তি আপনি 30 লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছেন, আপনার তার এক ভাইকে দিয়ে প্রিএমশন মামলা করাতে পারবে। পাড়া প্রতিবেশী কেউ যদি আপনার জমির সাথে যার জমি আছে তিনিও যদি জানেন, তাও তিনি দেখা যাবে যে প্রিএমশন মামলা তিনি করে ফেলতেছেন। তাহলে এই যে মারাত্মক ভুল, এই ভুল আমাদের দেশে অনেকেই করে। অনেকে বুদ্ধি দেয় যে আমাদের দেশে আপনি জানেন যে মৌজা রেট প্রতি শতাংশ 2.5 লক্ষ টাকা, বাস্তবে চলতেছে 10 লক্ষ টাকা। কোথায় 10 লক্ষ টাকা সরজমিনে জমির মূল্য, মৌজা রেট রয়েছে 2.5 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা। সম্পত্তি ক্রয় করার সময় 5 শতাংশ সম্পত্তি 15 লক্ষ টাকা দাম লেখায় নিয়ে আসতেছে, আর জমির মূল্য দিচ্ছে সেখানে 50 লক্ষ টাকা। ধরা খেয়ে যাচ্ছে। আমার কাছে অনেকেই এই সমস্ত সমস্যা নিয়ে আসে, যেহেতু আমি হিউম্যান রাইটস করি, এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তারপরে নাম্বার 4 হচ্ছে বন্টননামা দলিল ছাড়া, বন্টননামা দলিল ছাড়া আপনি সম্পত্তি ক্রয় করেন না। যদি সম্পত্তি ক্রয় করেন তাহলে বিপদ আপনার পিছনে পিছনে ঘুরতে থাকবে। ওয়ারিশি সম্পত্তি যখনই ক্রয় করবেন তখন বন্টননামা দলিল আপনার থাকতে হবে। তো বন্টননামা দলিল আপনি যদি ছাড়া ক্রয় করেন তাহলে যার কাছ থেকে ক্রয় করবেন তার মালিকানার কি ইতিহাস আছে, আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি বলবে আমার বাবার সম্পত্তি, আমার মায়ের সম্পত্তি। তা বাবার সম্পত্তি, মায়ের সম্পত্তি, এটা তো নিজের হলো না। নিজের হলো? নিজে ওটা ভোগ করতে পারবো, এটা ঠিক আছে, ওই সম্পত্তির মালিক আমি হব এক সময়, এটা পূর্ণ অধিকার আমার আছে, কিন্তু আমি তো মালিক হয়ে যাইনি। আমার মামা একজন এসপি, আমার মামা একজন এমপি, আমার মামা একজন ব্যারিস্টার, তার মানেই তো আমি তো এসপি না, আমি তো এমপি না, আমি তো ব্যারিস্টার না। বিষয়টা আমি একটু উদাহরণ দিলাম যে এইভাবে, যে সম্পত্তি আমার বাবার, সম্পত্তি আমার মায়ের, সম্পত্তি তো আমার না। তো আমি কখন মালিক হব? আমি মালিক হব তখনই যে এই বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি, যেটা অবিভক্ত সম্পত্তি, সেটা সকল ভাই বোন ওয়ারিশরা বসে যখন আপোষে ভাগ করে নেব একটি দলিলের মাধ্যমে, তখন কিন্তু এই আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে আপনি ব্যক্তি মালিকানা অর্জন করবেন। এই আপোষ বন্টননামা দলিল ছাড়া যদি আপনি শরিকি সম্পত্তি ক্রয় করেন, আপনি বিপদমুখীগামী হতে পারেন। যে কোনো সময় আপনার এই সম্পত্তি নিয়ে অন্যান্য অবশিষ্ট ভোগী যারা, তারা মামলা মকদ্দমা করতে পারে, আপনাকে হয়রানি স্বীকার করতে পারে। আপনি সবসময় আতঙ্কের মধ্যে থাকবেন, এটা ঠিক না। এই জন্য এই ভুলটিও কিন্তু করা যাবে না। সর্বশেষ 5 নাম্বার ভুল যেটি, সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে জমি ক্রয় করার পরে আপনি নামজারি করে নেবেন, খারিজ মিউটেশন যেটাকে বলে। এটা যদি আপনি না করেন, তাহলে সম্পত্তি যার কাছ থেকে ক্রয় করেছেন তার সম্পত্তি আপনার নামে আসবে না, সাব রেজিস্ট্রার অফিস পর্যন্তই বলবৎ থাকবে, দলিল করেছেন দলিল মূলে থাকবে। কিন্তু আপনি যখন ভূমি অফিস থেকে নামজারি করবেন, তখন পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি ট্রান্সফার হয়ে যাবে আপনার নামে, আপনার নামে ট্রান্সফার হয়ে আপনাকে একটি খতিয়ান দিয়ে দেবে, নামজারি খতিয়ান। তখন আপনি একক মালিকানা অর্জন করলেন, তখন থেকে আপনি যে খাজনাটি দেবেন সেই খাজনাটি আপনার নামেই জমা হবে। এই যে 5টি মারাত্মক ভুল, এই 5টি মারাত্মক ভুলের মধ্যে একটি ভুলও যদি আপনি করেন, তাহলে জমি ক্রয় করার পরে আমি মনে করি আপনি বিপদের সম্মুখীন হতে পারেন, হয়রানির শিকার তো হবেনই। আর যদি ভিডিওটা দেখে আপনি যদি সংশোধন হন, তাহলে অন্তত আমার এই ভিডিওটা করা সার্থক হবে। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।